আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লাকমার চড়া, মানে লাকমা চর যেটাকে বলে, সেটা হচ্ছে এটা বাংলাদেশের শেষ সীমানা, বাংলাদেশের শেষ সীমারেখা, আন্তর্জাতিক সীমারেখা, এটা অতিক্রম করা নিষেধ।
এটা হচ্ছে সুনামগঞ্জের সেই লাকমাছড়া, যে লাকমাছড়া সৌন্দর্য একমাত্র উপভোগ করতে হলে আমাদের আসতে হবে।
আদেশক্রমে বিজিবি অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ডের আদেশক্রমে এখান থেকে যাওয়া যাবে না। তো এখন বর্তমানে আমি এই লাকমাচড়ার যে পাশেই ইন্ডিয়ান পাহাড় রয়েছে, একদম সীমান্তবর্তী এলাকা এটা, প্রচুর পরিমাণে পাথর আর বড় বড় পাহাড়ে ঘেরা এই লাকমারচর। এখানে প্রচুর টুরিস্ট প্রতিনিয়ত এখানে ঘুরতে আসেন এবং এই সেই লাকমাচরের পাশ দিয়েই ভারতের মেঘালয়, এই ভারতের মেঘালয়টি আমাদের বাংলাদেশের কোল ঘেঁষে এই ভারতের মেঘালয়, অর্থাৎ ভারতের মেঘালয়ের পাশেই আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশের পাহাড়ের এই পাশটা বাংলাদেশ, পাহাড়ের ওই পাশটা ইন্ডিয়া। আমরা যদি একটু দেখি যে পাহাড়ের কোল ঘেঁষে রয়েছে তার কাটার বেড়া। এখানে প্রচুর টুরিস্ট সব সময়ের জন্য আসে এবং এই লাকমারচড়া এই জায়গাটি উপভোগ করে। এই পাহাড়ের ঝর্ণাটা বেয়ে বেয়ে আসতেছে। আমি আপনাদেরকে এই পাহাড়ি ঝর্ণাটা একটু দেখানোর চেষ্টা করতেছি।
জন্য না তো আপনারা তো ক্রস করে চলে আসছেন, ওইদিকে যান, ওইখানে থাকেন, ওই সাইডে থাকেন।
আমরা এদিকে আর যেতে পারবো না। অবশ্যই অবশ্যই আমরা আন্তর্জাতিক সীমারেখা ক্রস করতে পারবো না, এটা আসলে নিয়মের বাইরে। তো এখানে বাংলাদেশ বর্ডার গার্ডের অনুমতি ছাড়া আসলে প্রবেশ নিষেধ, যেহেতু বাংলাদেশের শেষ সীমানা এটা, সেক্ষেত্রে আমরা ওনাদের নিয়ম অমান্য করতে পারি না। এই হচ্ছে ঝর্ণার যে পানি, এই পানিটি আসলে এখান থেকে আমরা উপভোগ করতে পারবো। আমরা এই পাশে এখানে যেহেতু খরা মৌসুম,
গ্রামের বাড়ি যারা আসছে তারা এই জায়গাটি অবশ্যই ঘুরে দেখতেছে। এই যে ইন্ডিয়া পানি বাংলাদেশের
ইন্ডিয়ার পানিটা বাংলাদেশে প্রবেশ করতেছে। এটা একটি পাহাড়ি ঝর্ণা, অনেক সুন্দর একটি পরিবেশ এখানে। আমরা আস্তে আস্তে বাংলাদেশের একদম শেষ সীমারেখায় চলে এসেছি, যেখানে এসে রাস্তার শেষ, দেশের সীমানা শেষ, আন্তর্জাতিক সীমানা, একদম আন্তর্জাতিক সীমানাটা আমরা পৌঁছে গেছি। ভাইয়া, তোমার বাড়ি কোথায়? বাড়ি এখানে?
জি।
হ্যাঁ, লেখাপড়া করো? পড়ালেখা করো না? গোসল করতেছো?
করা শেষ।
গোসল করা শেষ। সে ঝর্ণায় গোসল করতেছে, ঝর্ণার পানিতে। এখানে বড় বড় পাথর, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন মেঘালয় পাহাড়। এই মেঘালয় পাহাড়টাই আমাদের বাংলাদেশে বলতে পারেন এক ধরনের বাউন্ডারি। অর্থাৎ আমি এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার বাইক রাইড করে এসেছি। চল্লিশ কিলোমিটার জুড়েই এই মেঘালয় পাহাড়টি, তার পাদদেশ দিয়েই রাস্তা, যেন রাস্তা শেষ হচ্ছে না, আর এই মেঘালয় পাহাড়টাও শেষ হচ্ছে না। সো বুঝতেই পারতেছেন, পাহাড়ের উপরে বিজিবি ক্যাম্প আছে এবং বিএসএফ এর ক্যাম্প আছে। ওইখানে সশস্ত্র বাহিনী দ্বারা এই সীমানাটি মানে ওনারা সীমানাটা ওনাদের রক্ষা করার জন্য দায়িত্বে রয়েছেন। এবং অসাধারণ সুন্দর এই লেকের ঝরঝর পানি, অসম্ভব সুন্দর পাহাড়ি ঝর্ণা, সেই সাথে পাহাড়, পাহাড়ি ঝর্ণা সেই সাথে পাহাড়। সৌন্দর্যে ভরা আমাদের বাংলাদেশ। আসলে আমরা বাংলাদেশ কতটুকু সৌন্দর্যে ভরা এটা তো আমরা কখনো উপভোগ করতে পারি না, তাই ঘর থেকে বের হইতে হবে এবং বাংলাদেশটাকে উপভোগ করতে হলে অবশ্যই এই ধরনের জায়গাতে আসতে হবে, বিভিন্ন টুরিস্ট স্পটে আসতে হবে, যেখানে আসলে মন ভরে যাবে, এক কথায় মন ভরে যাবে। মন ভরে যাওয়ার মতো একটা জায়গা, সেটা হচ্ছে এই লকমারচর। সো গাইস, আমি এখন এই লকমারচরটি পুরোটা দেখানোর চেষ্টা করতেছি।
জাস্ট ওয়াও, অসম, কিচ্ছু বলার নেই, অসম্ভব সুন্দর, সৌন্দর্য ভরা, অসম্ভব সুন্দর। আসলে ইচ্ছে করতেছে এই ঝর্ণার পানিতে নামতে, অনেক সুন্দর লাগতেছে এই ঝর্ণার পানিটি। আমি জাস্ট ব্লগ করতেছি।